ঈদের খুশি গড়ে গড়ে, রং লেগেছে আমার মনে। আসসালামু আলাইকুম, আমি মিরানা, আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক। এই যে দেখেন মেহেদি লাগানো শুরু হয়ে গিয়েছে, মেহেদি উৎসব। আমার বড় মেয়ে এক এক করে সবাইকে লাগিয়ে দিচ্ছে, আমার ছোট মেয়েকে, আমাকে, ওর কাজিনদেরকে, মানে ওর একটা ডিউটি বলতে পারেন। শুরু হয়ে গেল ঈদের আমেজ। ঈদের মেহেদি দিয়েই কিন্তু ঈদের আমেজ শুরু হয়ে যায়, তাই না? আসলে এই ডিজাইনগুলো একদম ইউনিক, ও নিজের মন থেকে করে। আশা করছি আপনাদের উপকারে আসবে, যেহেতু সবাই মেহেদি লাগাবেন। দেখতে থাকুন। মেয়ে তিনজনে কিন্তু মেহেদি লাগিয়ে ফেলেছি এক হাতে করে। আসলে কিন্তু ঈদের আমেজ ছড়িয়ে পড়ুক সবার মনে, সেই দোয়াই করি। আমি চলে যাব আগামীকালকে সকাল সকালে চলে যাব আমার ভাইয়ের বাসায়। আপনারা অনেকেই জানেন আমার ভাইয়ের বাসা আমি ঈদ করব ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের সকলের এই যে কোরবানি কবুল করুন, আমিন। ঈদ আসলে প্রথমেই কিন্তু মেহেদির কথা মনে পড়ে, তাই না? মেহেদি দিয়ে কিন্তু ঈদের আমেজ শুরু করা হয়। দেখেন মাশাল্লাহ, আমার মেয়ে আর আমি, আমার বড় মেয়ে আর আমি, আমরা এই যে লাগিয়েছি। বরাবরই কিন্তু আমি মেহেদি পরতে অনেক বেশি পছন্দ করি। দেখেন আমার ছোটো মেয়ে নিজে নিজে হাতে লাগিয়ে ফেললো, মাশাল্লাহ। ছোটো মেয়ে ছোটো হাতে নিজে লাগিয়ে ফেললো, বলেছে আমি নিজে লাগাতে পারবো, যেহেতু মানে ওর বড় বোন পারে আমিও পারবো, যা পেরেছে। তারপরেও আমি বলেছি মাশাল্লাহ। আপনারা অবশ্যই বলবেন কেমন হয়েছে মেহেদি ডিজাইনগুলো। দেখেন ওদের কাজিনকেও লাগিয়ে দিয়েছে, দেখেন একবারে দু হাতে করে। দেখেন সুন্দর না, একই রকম ডিজাইনটা করেছে, মাশাল্লাহ সুন্দর লাগছিল। আসলে আমার বড় মেয়ে নিচ থেকে এই ডিজাইনগুলো করে ফেলে। আর আপনাদের সঙ্গে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যাতে করে আপনারা এভাবে করে ডিজাইনগুলো করতে পারেন, চাইলে কিন্তু খুব সহজেই করা যায়। এখন স্ক্রিনশট নিয়ে নেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখেন বাচ্চাদের হাতে কিন্তু এভাবে করে সুন্দর লাগে, ঝটপট সহজে স্পেশাল ইউনিক মেহেদি। আশা করছি আপনাদের ভালো লাগবে।
আপনাদের সবার ঈদ অনেক অনেক ভালো কাটুক সেই কামনাই করছি। সবাইকে আবারও অগ্রিম ঈদ মুবারক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।